বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে কোনো গলাতে চিকন পাইপিং দেওয়ার নিয়ম খুব সহজ উপায়ে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি পেস্টিং পেপার নিয়ে নিয়েছি। পেস্টিং পেপারটাকে ডাবল ফোল্ড করে নিয়ে গলাটাকে আপনাদের এভাবে করে ফোল্ড করে নিতে হবে। সো যেহেতু আমি গলাটা কাট করে নিয়েছি, যার কারণে এভাবে করে প্রথমে ফোল্ড করে দিয়ে সুন্দর করে বসিয়ে দিচ্ছি। এখানে আমি পিন দিয়ে আটকে দিচ্ছি। সো গলার সাইড বরাবর এভাবে করে আমি দাগ করে নিব। তো গলার যে ডিজাইনটা, সেই ডিজাইনটা জাস্ট শুধুমাত্র পেস্টিং পেপারের উপর এভাবে করে আমাদের উঠে নিতে হবে। সো এভাবে করে উঠে নেওয়ার পর যে ডিজাইনটা তৈরি হলো সেই ডিজাইনের সাইডের দিক থেকে এখানে আমি 1 ইঞ্চি 1 ইঞ্চি পরিমাণ ধরে নিচ্ছি। সো এইভাবে করে 1 ইঞ্চি 1 ইঞ্চি পরিমাণ ধরে নিয়ে এখানে আমি শেপ করে দিব। সো এখন আমাদের এই শেপ অনুযায়ী কাট করে নিতে হবে। সো সাইডের দিকের পোর্শনগুলো আমি বাদ দিয়ে দিচ্ছি, যতটুকু আমার দরকার ততটুকু রেখে দেন ভিতরের দিকে আমাদের যতটুকু শেপ সেই শেপ বরাবর রেখে বাকি অংশটুকু এখানে আমাদের কাট করে বাদ দিয়ে দিতে হবে। সো খুবই সহজ উপায়ে এখানে আমি গলাটা তৈরি করে নেব। ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। সো এভাবে করে গলাটা তৈরি করার পর এখন যেই কাপড়টা আপনারা পাইপিং দিতে চান সেই কাপড়ের উল্টা সাইডে প্রথমে পেস্টিং পেপারটাকে এভাবে করে লাগিয়ে নেবেন। সো পেস্টিং পেপারের যে সাইডটা চকচকা সেই সাইডটাতে এখানে আমি আঠা লাগিয়ে নিচ্ছি। সো এভাবে করে আঠা লাগিয়ে নিয়ে এখানে আমি বসিয়ে দিচ্ছি। সো এভাবে করে বসিয়ে দিয়ে এখানে আমাদের প্রথমে আটকে নিতে হবে এবং এখানে আমি আয়রন দিয়ে বসিয়ে নিচ্ছি। বসিয়ে নেওয়ার পর সাইডের দিক থেকে এখানে আমি হাফ ইঞ্চি বা 2 পয়েন্ট পরিমাণ কাপড় রেখে বাকি কাপড়টুকু উপরের দিক থেকে এবং নিচের দিক থেকে কাট করে নিয়েছি। এখন এখানে আমাদের এইভাবে করে ফোল্ড করে দিয়ে সেলাই করে দিতে হবে। তো এখানে আমি সেলাই করে নিচ্ছি। সো সাইডের দিকের পোর্শনগুলো এভাবে করে আমি আটকে দিচ্ছি। সো এইভাবে করে আটকে দেওয়ার পর এখন আমাদের ভিতরের দিকে যে এক্সেস পার্টটুকু, এই এক্সেস পার্টটুকু ওই একইভাবে এখানে আমাদের কাট করে নিতে হবে। সো খেয়াল করবেন এখানে আপনাদের বক্রমের যে বা পেস্টিংয়ের যে সাইডটা, সেই সাইডের দিকে এখানে আপনাদের 2 পয়েন্ট বা 1 পয়েন্ট পরিমাণ এখানে আপনারা কাপড় রাখবেন, ঠিক আছে? সো গলাটা তৈরি করার জন্য এখানে আপনাদের এরকম পরিমাণ কাপড় রাখতে হবে। সো এখানে আমি কাট করে নিয়েছি এবং কিছু অংশ এখানে কাপড় আমি অবশিষ্ট রেখে বাকি কাপড়টুকু আমি সরিয়ে নিলাম। এখন গলার যে মিডিল, সেই মিডিল বরাবর এভাবে করে বসিয়ে দিয়ে জাস্ট পিন দিয়ে আটকে দিচ্ছি। এই সাইড থেকেও পিন দিয়ে আটকে দিচ্ছি। একদম গলা বরাবর এখানে আমাদের পেস্টিং পেপারটা বসিয়ে নিতে হবে। এখন যতটুকু পরিমাণ এখানে আপনারা পাইপিং দিতে চান ততটুকু পরিমাণ এখানে আপনারা মার্কিং করে দিবেন। সো এখানে মার্কিংটা অ্যাকচুয়ালি আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে আমি মার্কিং করে দিচ্ছি। সো এই যতটুকু পরিমাণ এখানে আপনারা পাইপিং দিতে চান ততটুকু পরিমাণ এখানে আপনারা পেস্টিং পেপার সহ প্রথমে সেলাই করে নেবেন।
সো এভাবে করে আমি সেলাই করে দিচ্ছি। সো একইভাবে এখানে আমি নিচ থেকে উপরের দিকে ওই একইভাবে সেলাই করে দিব। সো এভাবে করে সেলাই করে নিয়েছি। সেলাই করার পর এখানে আমি দেখিয়ে দিচ্ছি। সো এখানে সেলাই করার পর এখানে আমাদের ছোট ছোট করে কাট করে দিতে হবে। সো এভাবে করে কাট করার পর এখানে আমাদের গলাটাকে এভাবে করে উল্টে দিতে হবে। সো গলাটাকে এখন আমি এভাবে করে উল্টে দিব। এখানে আমি হাতের সাহায্যে প্রথমে গলাটাকে এভাবে করে দেবে দেবে দিচ্ছি। সো এক সাইডে গলাটাকে এভাবে করে দেবে দেবে দেওয়ার পরে ওই অপোজিট সাইডে ওই একইভাবে এখানে আমাদের গলাটাকে দেবে দেবে দিতে হবে। সো এখানে আমি গলাটাকে দেবে দেবে দিয়েছি। এখন এভাবে করে আমাদের ফোল্ড করে দিতে হবে। সো খুবই সহজ উপায়ে এখানে আপনারা গলাতে পাইপিং লাগিয়ে নিতে পারবেন, একদম সহজ উপায়ে। সো এখন আমাদের এভাবে করে ফোল্ড করে দিতে হবে। সো যতটুকু পরিমাণ এখানে আমাদের পেস্টিং পেপার সেলাই করেছিলাম ততটুকু বাদ রেখে বাকিটুকু এখানে আমাদের এভাবে করে উল্টে দিতে হবে। সো এখানে ওই একইভাবে সুন্দর করে আমি উল্টে দিচ্ছি। সো এখানে যেহেতু আমাদের পান শেপের মতো একটা ডিজাইন, যার কারণে এখানে উল্টাতে গেলে একটু কষ্ট হবে। এখানে আপনাদের একটু ফিনিশিংটা আনার জন্য এভাবে করে সুন্দর করে প্রথমে গলার পাইপিংটা উপরের দিকে যতটুকু রেখেছেন নিচের দিকে ওই অতটুকু পরিমাণ রাখার চেষ্টা করবেন। সো এখানে আমি সুন্দর করে উল্টে দিয়েছি। সো আমি যেই নিয়মে আজকে গলাটা তৈরি করে নিচ্ছি, এখানে আপনাদের অনেক বেশি ডিজাইনওয়ালা গলা এভাবে করে আপনারা তৈরি করতে পারবেন না। সিম্পল ডিজাইনের গলাগুলো শুধুমাত্র এইটা দিয়ে আপনারা এই নিয়ম ফলো করে তৈরি করে ফেলতে পারবেন। সো এইভাবে করে পিন দিয়ে আটকে দিয়েছি। পিন দিয়ে আটকে দেওয়ার পর এখন আমাদের পাইপিনের সাইড ঘেঁষে সেলাইটা করে দিতে হবে, ঠিক আছে? সো পাইপিনের উপর সেলাই করা যাবে না, একদম পাইপিনের সাইড ঘেঁষে এখানে আমাদের সেলাই করে দিতে হবে। সো এখানে আমি সাইড বরাবর সেলাই করে দিচ্ছি। তো এভাবে করে সেলাই করে দেওয়ার পরে এখন আমাদের কিন্তু পাইপিংটা একদম রেডি। সো খুবই সহজ উপায়ে এখানে আমি পাইপিংটা তৈরি করে নিয়েছি। দেখেন একদম সহজ উপায়ে এখানে আমাদের পাইপিংটা রেডি হয়ে গেছে। সো এখন আমাদের এভাবে করে গলাটাকে উল্টে নিতে হবে। সো উল্টে নেওয়ার পরে এখানে আমি এই যে সাইডের দিকে যে পট্টির দিকের অংশগুলো আছে, এই পট্টির অংশগুলোকে এখানে আমি সুই সুতার সাহায্যে তুরপাই করে দিচ্ছি। সো আলহামদুলিল্লাহ এই নিয়ম ফলো করে একদম সহজ উপায়ে গলার চিকন পাইপিং আপনারা তৈরি করে ফেলতে পারবেন। সো এখানে কিন্তু আমি একদম সহজ উপায়ে দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা চিকন পাইপিংটা লাগিয়ে নেবেন। সো এখানে আপনারা যারা নতুন, আমি বলবো যে একদম সহজ উপায়ে এই নিয়ম ফলো করে এই পাইপিংগুলো তৈরি করে নিতে পারবেন। সো ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আসসালামু আলাইকুম।